B N P chairperson Begum Khaleda জিয়াকে লন্ডন নিয়ে যেতে যে এয়ার অ্যাম্বুলেন্স ভাড়া করা হয়েছে সেটি আগামীকাল মঙ্গলবার সকালে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নামার অনুমতি পেয়েছে। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নির্বাহী পরিচালক group captain S M Ragib Samad আজ সোমবার সকালে তথ্যটি নিশ্চিত করেছেন। তবে খালেদা জিয়া লন্ডনে যেতে পারবেন কিনা সেটি নির্ভর করছে তার শারীরিক অবস্থার ওপর।
Style feature, next level, Walton, side by side fridge.
তার ব্যক্তিগত চিকিৎসক জাহিদ হোসেনও গত শনিবার জানিয়েছিলেন, খালেদা জিয়ার স্বাস্থ্য পরিস্থিতির ওপরই নির্ভর করছে তার বাইরে যাওয়া। এস এম রাগিব সামাদ বলেন, এয়ার অ্যাম্বুলেন্সটি জার্মান ভিত্তিক airlines F A I aviation গ্রুপের। এয়ার অ্যাম্বুলেন্সটি আগামীকাল সকাল আটটা বিশ মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নামবে। সেটি চাইলে সেদিন সকাল নয়টায় ঢাকা ত্যাগ করতে পারবে। এদিকে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ জানায়, গত শনিবার এফ এ আই এভিয়েশন যে গ্রুপ আবেদন করেছিল তাতে মঙ্গলবার ঢাকায় অবতরণ এবং পরদিন বুধবার লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ছাড়ার সূচি চাওয়া হয়েছিল। খালেদা জিয়ার চিকিৎসা এবং বিদেশ যাত্রা সংক্রান্ত সিদ্ধান্তে জড়িত একটি সূত্র গতকাল রোববার রাতে বলেছে, চিকিৎসকেরা খালেদা জিয়ার সর্বশেষ অবস্থা পর্যবেক্ষণ করে বিদেশে পাঠানোর সময় আরও দুদিন পিছিয়েছে। দীর্ঘ যাত্রার ঝুঁকি বিবেচনায় নেওয়া এই সিদ্ধান্ত এখন পুরোপুরি নির্ভর করছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার তার শারীরিক অবস্থার পরিবর্তনের উপর। সূত্রের মতে, গতকাল রাত পর্যন্ত প্রাপ্ত সর্বশেষ তথ্য অনুযায়ী তার অবস্থায় নতুন কোনো উন্নতি বা অবনতি কোনোটি লক্ষণীয় নয়, সবকিছু অনেকটা অপরিবর্তিত রয়েছে। খালেদা জিয়ার চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ডের একটি ঘনিষ্ঠ সূত্র জানিয়েছে, তার ডায়াবেটিস, কিডনি, হৃদযন্ত্র এবং ফুসফুসের সমস্যা কিছু সময় নিয়ন্ত্রণে থাকলেও হঠাৎ নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। এ কারণে তার সার্বিক অবস্থা স্থিতিশীল বলা যাচ্ছে না। সর্বশেষ পরীক্ষায় কিডনি ও ফুসফুসের অবস্থার কিছুটা অগ্রগতি দেখা গেছে, তবে এসব উন্নতি সামগ্রিক ঝুঁকি কমাতে যথেষ্ট নয়। তিনি এখনও আশঙ্কামুক্ত নন বলেই জানিয়েছেন চিকিৎসকরা। এই অনিশ্চিত অবস্থার কারণে খালেদা জিয়াকে বিদেশে পাঠানোর সম্ভাব্য তারিখ বারবার পরিবর্তিত হচ্ছে। শুরুতে বিএনপি জানিয়েছিল খালেদা জিয়াকে শুক্রবার পাঁচ ডিসেম্বর ভোরে লন্ডনে নেওয়া হবে। পরে শুক্রবার সকালে নতুন তারিখ দেওয়া হয় সাত ডিসেম্বর এবং রাতে আবার জানানো হয় সম্ভাব্য যাত্রার তারিখ পিছিয়ে নয় ডিসেম্বর নির্ধারণ করা হয়েছে।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।